Asif Iqbal চ্যানেলে সবাইকে শুভেচ্ছা। আবারও হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি খুলনার ভৈরব নদীর পাড়ে। আসলে এই ভৈরব নদীর খুলনার একটি ঐতিহ্যবাহী নদী, আর এই নদীর কূলেই গড়ে উঠেছে তরমুজের আড়ত। আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব খুলনার সবথেকে বড় পাইকারি তরমুজের বাজারে, যেখানে আপনি পাবেন পাইকারি ও খুচরা তরমুজ। দক্ষিণ অঞ্চলের সমস্ত অঞ্চল থেকে এই ভৈরব নদের কূলে কদমতলিতে এই তরমুজগুলো সরবরাহ করে আনা হয়। পাইকারি ব্যবসায়ীরা এই তরমুজগুলো ক্ষেত থেকেই কিনে এনে একেবারে সর্বোচ্চ ক্রেতাদের কাছে পৌঁছে দেয়। তো চলুন দর্শক, দেখে আসি সেই খুলনার বিখ্যাত কদমতলী তরমুজের পাইকারি মার্কেটে। দেখতে পাচ্ছেন খুলনা কদমতলার পাইকারি আড়ত, তরমুজের আড়ত। ক্ষেত থেকে প্রচুর তরমুজ এসেছে ট্রাকে করে, এগুলো এখন আনলোড হচ্ছে এখানে। এখানে আপনার প্রায় 100-র উপরে আড়ত আছে, যেখানে পাইকারিভাবে আপনার তরমুজ ক্রয় বিক্রয় করা হয়। এনারা একেবারে ক্ষেত থেকে তরমুজ ক্রয় করে এনে সর্বস্তরের ক্রেতাদের কাছে পৌঁছায় দেয়, অথবা যারা পাইকারি কেনে পাইকারি ক্রেতা থাকে তাদের কাছে পৌঁছায় দেয়, অথবা খুচরোভাবেও তারা বিভিন্ন জায়গায় এটা পাঠায় পাঠায় বিক্রি করে। তো এখন হচ্ছে তরমুজের সিজন, দেখতে পাচ্ছেন চারিদিকে তরমুজ আর তরমুজ, খুব বড় সাইজের তরমুজ। এই একটা আড়ত, এই একটা আড়ত। তো খুলনায় আপনারা যদি কেউ পাইকারি তরমুজ কিনতে চান অথবা খুচরা তরমুজ কিনতে চান, এখানে খুব কম দামে আপনারা পেয়ে যাবেন। এ দেখেন কীভাবে ট্রাক থেকে লোড তরমুজ আনলোড হচ্ছে। দেখতে পাচ্ছেন শ্রমিকরা তরমুজগুলো ট্রাক থেকে নামাচ্ছে। তো আপনারা যদি তরমুজ কেনার প্রয়োজন পড়ে তাহলে আপনারা এই কদমতলার আইডব্লিউ ঘাটে আড়তে চলে আসতে পারেন। স্বল্প মূল্যে এখানে খুব ভালো মানের তরমুজ আপনারা পাবেন। একটু আগে একটা তরমুজ পরে ফেটে গেল, একটা তরমুজ পরে ফেটে গেল, একটা বড় একটা তরমুজ ফেটে গেল।
মাত্র 35 আর 40 টাকা কেজি বিক্রি হয় তরমুজ। তরমুজের দাম হস্তা হয়ে গেছে, হস্তা হস্তা। ও পাবলিক, তরমুজ কিন্তু হস্তা হয়ে গেছে। আগে কাটবো তারপরে টাকা। কাটিং দেখবো। এ বড় ভাই, এদিকে আও। এ ভাইয়া, এ ভাই, এ নেবে না, ডাক দে এদিকে। একটা মাল দেবো তোমাকে, 35 35 লাইক দিয়ে দিছি। ওই তো 5 কেজি না দেবো, মাল দেবো ভালো, আগে কাটবো তারপরে টাকা হবে। ওই যে পচা কিনতে হবে 30 টাকা কেজি, ভালো তা বেছে না। হ্যাঁ, তাই এইটা বুঝবা। তারপরে তরমুজ কিন্তু ভালো দামে, ভালো তরমুজ খাওয়া যায় না, বড় লোকরা খায় কি পচা। 20 টাকা 30 টাকা কেজি কিনে নিয়ে যায় পচা। ভালো তরমুজের কেজি আনে 40। ভালো তরমুজের দাম কম না, পচা তরমুজ আছে 30 টাকা 35 টাকা বেশি। আর যা ভালো তরমুজ এর দামই বেশি। ওই যে মোটর সাইকেল টান দিয়ে নিয়ে আইয়া গুলি দিয়ে নিয়ে যায় পচা তরমুজ কিনে নিয়ে। আর এই যে খাবে কেরা, যারা ভ্যান চালায় রিক্সা চালায় এরা খাবে, বড় লোকের খাওয়ানো এগুলো না। এই যে বুঝছো কিন্তু আগে ছোট তুমি না বড়, 5 মাস হয়।
এই গরিবের রক্ত চোষা ইয়েছিস, ভালো আছিস?
ও ভাই, লাল মিষ্টি গ্যারান্টি, তোমার কথা কাজে মিল হইলে তরমুজ নেবা, না হলে তরমুজ খেয়ে হারা দেবা।
এ বেটা, এ রক্ত চোষা, আমি বাজারে একটা মুরগি কিনতে যাচ্ছি, এদিকে আমার জন্য তরমুজ কাট।
আর
তরমুজ কাট, কাটিস না, কাট। মারমু কিন্তু তোমার, কিন্তু মারলে ঠেয়াবে না লে, মারমুই আনে কিন্তু।
তোর তাছাড়া ডাক দে।
ফ্রেন্ডস, দেখলেন এখন আমাদের আইডব্লিউ ঘাটের সামনে তরমুজের যে পাইকারি মার্কেট আছে, যে আড়ত আছে, ওখানে তরমুজের ব্যবসা এখন রমরমা ব্যবসা, ক্রেতাদের আগমন খুব বেশি। রমজান মাসকে উপলক্ষ করে
কালার ঠিক আছে ভাইয়া, পছন্দ হয়েছে তোমাকে কালার? কথা কাজে মিল থাকে। এই তুই রোজা আছো?
আসলে না তরমুজগুলো খুব ভালো, তরমুজগুলো খুব ভালো।
তুই রোজা আছো? খা, আগে খা।
এই তো দাঁত একটা বেহাকা,
কি মিষ্টি আছে? ঠিক আছে তরমুজ। এই এদিকে আয়, তরমুজ নিয়ে যা, তরমুজ দিবি না? এদিকে আয়।
দেখতে পাচ্ছেন তরমুজের বাজার এখন জমে উঠেছে।
যেমন লাল তেমন হবে দানা, সেরকম হবে মিষ্টি।
এই সিজনে হয়তোবা প্রচুর তরমুজের চাষ হয়েছে। তো এই আড়তে আমরা দেখতে পাচ্ছি চারিদিকে শুধু তরমুজ আর তরমুজ। এটা হচ্ছে আমাদের তরমুজের আড়ত। আরও রমজান মাসকে উপলক্ষ করে প্রচুর তরমুজের আমদানি হয়েছে এবং এই তরমুজগুলো আপনারা পেয়ে যাবেন আইডব্লিউ ঘাটে। আপনার 7 নম্বর ঘাটে যেতেই আইডব্লিউ ঘাট, এখানে আপনারা তরমুজগুলো পেয়ে যাবেন। সাথে আছে পাহাড়ি আনারস।
সাথে আছে পাহাড়ি আনারস। এই আনারসগুলো খুব সুস্বাদু হবে খেতে। দেখছেন যেদিকেই তাকাচ্ছেন শুধু তরমুজের আড়ত, চারিদিকে তরমুজের আড়ত। এটা হচ্ছে খুলনার তরমুজের মার্কেট। এখানে ছোট বড় অনেক রকমেরই তরমুজ পাওয়া যায়। আপনারা যদি কেউ কিনতে চান পাইকারি কিংবা খুচরা, এই 7 নম্বর ঘাটে চলে আসতে পারেন। তো এদিকে সবটাই হচ্ছে তরমুজের দোকান, চারিদিকেই তরমুজের দোকান। এখানে দেখতে পাচ্ছেন খুব বড় সাইজের তরমুজ, বড় সাইজের তরমুজ। তো এখানে পাইকারি বিক্রি হয় তরমুজ।
আর একজন উঠে কয় মাল কি মিষ্টি, আমাকে মিষ্টি বেশি।